কাটেন দিলেন বোম।
হ্যাঁ কাটেন আপু।
বোমটা ফালাই দিয়ে আমার ব্যাটারি উল্টো লাগাইতে দিতে লাগায় না, চাপটা দিয়ে দিতে উল্টা।
যে একটা কোম্পানি যখন শুরু হয় তখন হচ্ছে বিনিয়োগের সময়, এবং আস্তে আস্তে মানুষের চাহিদার কারণে একটু আগে আমরা বললাম যে আমরা বনশ্রীতে আমাদের কয়টা মানে বনশ্রীতেই পাঁচটা ওপেনিং হয়েছে। এটা আমার কোশ্চেনের অ্যান্সার হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে যে বনশ্রীতে কেন পাঁচটা হলো আসলে? একটা কোম্পানি সারা দেশব্যাপী ছড়িয়ে যাচ্ছে হারলেন স্টোর। যে কোনো জিনিস যখন লস হয় তখন মানুষ সেটার দিকে আগে বাড়ায় না। বাট আমি আপনার কোশ্চেনের সাথে এটা বলতে চাই যে আমরা ব্যবসা তো হচ্ছেই আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বলতে চাই যে মানুষের কল্যাণে কাজ করতে চাই। এই যে আমি বললাম যে ভেজালের বিরুদ্ধে কাজ করতে চাই। আগে কিন্তু আপনারা শুনেছেন যে হালাল সাবান কোনো সার্টিফিকেট ছিল না, বিলিভ মি, আপনি বিএসটিআই তে জিজ্ঞেস করতে পারেন। আমরা সার্টিফিকেট প্রাপ্ত অরিজিনাল একদম জেনুইন ভাবে সার্টিফিকেট পেয়ে আমরা হালাল সাবান করছি। তো আমরা এইটুকু বলতে পারি যে আমরা শুধু ব্যবসায়িক লাভের উদ্দেশ্য না, আমরা মানুষের কল্যাণেও কাজ করতে চাই।
ভাই, আমার প্রশ্ন হলো যে আপনার এইটার বাইরে একটু যেতে চাই, আমি সিনেমার ছবিতে যেতে চাই।
আচ্ছা, ওনার সাথে একটু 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 অ্যাড করি আমি আমি একটু অ্যাড করি।
ইমন ভাই, আসলে আপনাদের তো অনেকগুলো আউটলেট বাংলাদেশে আছে,
আউটলেট গুলা প্রফিটে আছে কিনা একটু অ্যাড করি। আপনারা তো বুঝেন লাকি চার্ম বুঝেন।
বিশ মিনিট দাঁড়া করায় রাখি, বিশ মিনিট।
লাকি চার্মটা মানে হচ্ছে যিনি এই ব্র্যান্ডের সাথে থাকেন, যিনি এই দোকান ওপেন করেন, সেই দোকানটাই প্রফিটে থাকে। সো bidya sinha mim এবং emon ভাই এখানে যে কয়টা দোকান ওপেন করেছে সব কয়টা প্রফিটে আছে। আশা করি এটাও প্রফিটে থাকবে।
ভাই, আপনার কাছে প্রশ্ন হলো কালকা সাকিব ভাইয়ের সাথে বরবাদ দেখেছেন একসাথে বসে, সেই জিনিসটা কেমন লেগেছে আপনার কাছে প্রশ্ন করা যায়?
এটা তো নতুন না, সাকিব ভাইয়ের সাথে যখনই পাশাপাশি বসে ছবি দেখি সেটার অদ্ভুত সুন্দর একটা ভালো লাগা কাজ করে।
লেগেছে, সহ্য করে কথা বলো তো।
সো গত মানে গত রাতেই তো বরবাদের প্রিমিয়ার শো হলো, ভীষণ ভালো লেগেছে এবং খুব এনজয় করেছি।
আরেকটা জিনিস দেখবো যে আপনার দেশের বাইরেও কিন্তু হাউসফুল যাচ্ছে প্রত্যেকটা সাকিব ভাইয়ের বরবাদ, সেই জিনিসটা তো আপনার কাছ থেকে জানি কি বলবেন, এখনো টিকিট পাচ্ছে না,
মানে আপনি যেটা কোশ্চেন করছেন সেটা অলরেডি আমার পেজে আমি দেখেছি যে বরবাদ ভালো যাচ্ছে, মানে যেটা ভালো যাচ্ছে সেটা আমি নিজেই প্রচার করছি। সো এটার জন্য বিগ বিগ কংগ্রেচুলেশন।
সামনে কি নিয়ে ব্যস্ত আছে?
আমার তো এই যে জাস্ট সপ্তাহখানেক পরে নতুন ছবি শুটিং শুরু হবে, রবীন্দ্রনাথের নতুন ছবি রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা নিয়ে ব্যস্ত হয়ে যাবো। আর অনেক কাজ আছে।
না, ওইটাই আমি জিজ্ঞেস করতে চাইছিলাম যে আপনি তো এখন হালালের সাথে যুক্ত আছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ফিতা কাটছেন, কিন্তু সিনেমার দিক থেকে আপনারা কতটুকু এগিয়ে আছেন এবং
জি জি,
আরে শুরু করবো তো ভাই,
মানে ব্যস্ততা কিভাবে কাটছে সিনেমার দিক থেকে?
আচ্ছা, আমি যেটা বলতে চাই, আমি খুব প্রাউডলি এবং খুব স্যাটিসফ্যাকশন নিয়ে হারলানের সাথে কাজ করছি এবং I am honoured, thanks to our honourable chairman sir, এবং সেই সাথে উনি আমাকে ভীষণভাবে সহায়তা করছেন। আমি কিন্তু আমার কাজগুলো খুব সুন্দরভাবে গোছাচ্ছি। আমার বেশ কিছু ফিল্মের শুটিং চলছে, সেটাও করতে পারছি। সামনে যে শুটিং শুরু হবে বা বড় বড় যে শো করি, আমি এমনিতেই তো গত কয়েকদিন আগে একটা বিশাল শো করে আসলাম। তো সব কাজ আমার ঠিক মতো চলছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া।
না, আমি যেটা বুঝতে চাইছি যে চিত্রনায়ক emon বা bidya sinha mim এরা কিন্তু শুধু শো আর এবং এই ব্যবসায়িক না, তারা কিন্তু আপনার আয়না, সমাজের আয়না।
হ্যাঁ,
তারা স্টার, সেই হিসাবে নতুন কোনো কাজ কেন পাচ্ছে না ইমনের? সেটা
নতুন কাজ তো আমি অলরেডি আজকে পত্রিকায় এসেছে যে আমার নতুন শুটিং শুরু হবে সামনের সপ্তাহে। সো এটা নিয়ে আপনি কি বলবেন? তো নতুন কাজই
ভাই, আমার একটা প্রশ্ন আছে যে আপনাকে অনেক দর্শকে কমেন্ট করেছে, কমেন্ট করে বলছে যে সাকিব ভাইয়ের সাথে কবে আপনাকে দেখতে পারবো আবারও।
ওটা আমার রিজিকে যেদিন লেখা থাকবে ইনশাআল্লাহ সেদিন দেখবে। আমরা একসাথে যে দুটা কাজ করেছি সুপার হিট, আশা করছি তিন নাম্বারটা বাম্পার হিট হবে। সেটা কবে বলবো জানি না, বাট হবে খুব শিগগিরই।
দর্শক এখনো আপনাকে ভালোবাসছে।
একটু মিম আপুর কাছে, Mim আপুর কাছে একটু যেতে চাই।
Thank you so much. Mim হ্যাঁ,
আমরা একটু মিমাপুর কাছে যাব।
জি জি।
আপু, অনেকদিন তো সিনেমার আপনার মানে অনেকই চাহিদা আছে বা আপনার যারা ভক্ত আছে চাচ্ছে বা আপনার
এই বছরই জানতে পারবো। আমি আমি জানাবো অফিসিয়ালি।
এমনিতে আর আর কি আছে, মানে কি নিয়ে ব্যস্ততা আছে?
আর এমনিতে আমার, আমি যেহেতু অনেকগুলো ব্র্যান্ডের সাথে আছি, তো ওগুলোরই কাজ করছি, তো বিজ্ঞাপনের ব্র্যান্ডিং হচ্ছে।
আমরা যেহেতু একবারে মাঠ করে কাজ করি, হয়তো আপনারা হয়তো গাড়ি থেকে বেরোন না রাস্তা, আমাদের সাথে অনেকেই শেয়ার করে বা যখন আমাদের নিউজগুলো মানুষ দেখে তখন তারা তো বলে যে তারা তো আসলে এখন কাজ করছে না, তারা এখন শুধু শোরুম উদ্বোধন, বিভিন্ন স্টেজ প্রোগ্রাম করছে, এটা কি তাদের কাজ কিনা? এইটা আপনার, এটা আমার বক্তব্য না দর্শকের, এটা আপনি দর্শকদের ক্লিয়ার করতে পারেন কিনা?
ওয়ার্ল্ড ওয়াইড প্রত্যেকটা স্টারই ওপেনিং করে, আহ, প্রত্যেকটা স্টারই শো করে, তো এটা খুবই নর্মাল জিনিস। এটা আপনি আপনি যে কোনো স্টারের, যদি আপনি হলিউডে বলেন, বলিউডে বলেন, অ্যাক্টিং করছে, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করছে, সেই সাথে আদার্স কাজগুলোও করছে এবং আহ, এটাই সিস্টেম, এটাই তো কাজের ইয়ে। আর ফিল্ম।